আসসালামু আলাইকুম, এনাদের একটা vlog সবাইকে জানাই স্বাগতম। মেনলি আজকে হচ্ছে 7th ফেব্রুয়ারি, দেখতে পাচ্ছ তোমরা ফ্রাইডে, অ্যান্ড এখন বাজছে রাত 11টা 59, আর 1 মিনিট পর আমার হচ্ছে বার্থডে। সো আমি জানি বার্থডে হয়তো অত বেশি না, 5-6টা উইশ আসবে। সো এটা নিয়ে আমি তেমন একটা এক্সাইটেড না। মেনলি এটার পিছনে একটা রিজন আছে। মেবি এটা হতে যাচ্ছে আমার বাংলাদেশে last birthday, that's why memory হিসাবে এটা রাখতেছি আমি। অ্যান্ড এটাতে তেমন একটা এডিট ফিডিটও করবো না, মেনলি 2 থেকে 3 মিনিটের মধ্যে ভিডিওটা কমপ্লিট করে দিব। সো আর কতক্ষণ বাকি? ওকে, 12টা বাইজা গেছে, আর মাত্র 1 মিনিট বাকি। 11টা 59, দেন হচ্ছিল 12টা বাজে যাবে। অ্যান্ড what the heck, 12টা বাজার আগে অলরেডি আমার একটা উইশ চলে আসছে ফেসবুক পেজে। অ্যান্ড উইশটা কে করছে আমি যদি তোমাদেরকে এখানে দেখাই, রায়হান। ওকে, স্যার হচ্ছিল রাতুল, আমার অলমোস্ট 4 বছর আগের একটা সাবস্ক্রাইবার। তোমরা অনেকে হয়তো চেনো না, তার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক। অ্যান্ড সে অলরেডি আমার 1 মিনিট আগে উইশ করে দিছে, ভুলবশত হয়তো ক্লিক করে সেন্ড হয়ে গেছে। অ্যান্ড রাইট now 12টা বাজে। যাক, thank you Ratul ইয়ার, তোরে বলার মতো আর কিছু নাই ভাই আমার কাছে। Thank you, thank you, thank you. So K K wish করছে ওইগুলোর ক্লিপ বা স্ক্রিনশট আমি দিয়ে দিব সামনে, প্রবলেম নাই। অ্যান্ড দেখা হচ্ছে সকালে। বার্থডে নিয়ে তেমন কোনো এক্সাইটেড না, আমি বার্থডে পালন করি না, বাট কালকে মেবি একটু কোথাও যাবো, সো ওইগুলো তোমাদের সাথে শেয়ার করবো। গুড মর্নিং গাইস, ঘুম থেকে উঠে গেছি আজকে। সো এখন যদি তোমাদেরকে সময় দেখাই তোমরা অবশ্যই হাসবা, বাট ইয়া তোমাদেরকে টাইমটা দেখাই। মানে এখন সময় হচ্ছে তোমার সকাল 11টা 54। মানে এত লেটে গিয়ে ঘুম থেকে উঠে জানি না, বাট ইয়া আমার যেহেতু কোনো কাজ মানে কাম কাজ নাই, that's why আমিই উঠছি। আর ওইটা দেখি আম্মু হচ্ছিল আমার জন্য আমার স্পেশাল একটা খাবার, যেটা হচ্ছিল দই, এটা বানাইছে। সো মেনলি আমার এই যে ছোট মাটির হাঁড়ির এই দইগুলো খুব ভালো লাগে। সো let's go, চলো এটা খাই অ্যান্ড টেস্ট দেখি কেমন হইছে। ওকে, সো এই হচ্ছে দই। অ্যান্ড অ্যাজ অলওয়েজ ভাই, মানে আম্মু যেমনটা বানায় অলওয়েজ, অ্যান্ড আমি যেমনটা খাইতে পছন্দ করি একদম সেম ওরকম হয়েছে। তো যাই হোক, রেডি টেডি হয়ে বাসা থেকে বের হোক, সো একদম রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেন বাসা থেকে বের হয়ে নিয়ে নিয়ে একটা রিক্সা, আর সাথে যাচ্ছিল হচ্ছে আম্মু। দিনকাল ভালো না হওয়ার কারণে একা একা বাসা থেকে বের হই না, সাথে কাউকে না কাউকে নিয়েই বের হই। আর এই তো জ্যামজট ছাড়া রিল্যাক্সে যাচ্ছিলাম হচ্ছিল সবার ফার্স্টে একটু গুলিস্তান। ওকে, আমি এখন গুলিস্তান আছি। মেনলি আমার একটা ফোনে প্রবলেম হয়েছে, সেকেন্ড ফোনটাতে, যে এটা, সো এটা ঠিক করার জন্য এদিকে দিয়ে যাব। সো ওই জন্য হচ্ছিল গুলিস্তান এই মার্কেটে আসা। সো এখানে ফোনটাকে দিয়ে দেন হচ্ছিল শপিং এ যাব। সো ফোন ঠিক করতে দিয়ে আসছি, এটা হচ্ছিল বিকালের দিকে নিব। এখন হচ্ছে বসুন্ধরা যাবো। সো আগে চলো বসুন্ধরা যাওয়া যাক।
সো এই ফুচকা মামারে পাইছি, ভাবলাম ফুচকা খাওয়া যাক, কারণ আমার আম্মু স্ট্রিট সাইডের ফুচকা অনেক পছন্দ করে। সো চলো, সো চলে আসছি বসুন্ধরা শপিং এ। সো এন্ট্রি করি, শপিং টপিং করি, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। সো প্লাস পয়েন্টের শোরুমে আসছিলাম এন্ড এই শার্টটা ট্রায়াল দিছি। সো দেখো একটু পিঙ্কিশ টাইপস, আমার মিলে এইসব কালারগুলো অনেক ভালো লাগে, that's why. দেখা যাক আম্মুরে দেখাই আম্মু কি বলে।
সো মিলে আম্মু শার্টটা পছন্দ করছিল, that's why কোনো কিছু চিন্তা না করে শার্টটা প্যাক করে নিয়ে নিই।
সো আমি হচ্ছে হলো একটা শার্ট কিনছি, সরি দুইটা শার্ট কিনছি। আর হচ্ছে হলো এখন আরো কিছু শপিং বাকি আছে, বাট ফ্যাক্ট হচ্ছে আম্মু হচ্ছে নাকি ড্রেস কিনবে। সো এখন যাবো হচ্ছিল দেশি দশে, হয়তো বসুন্ধরা যারা আসো তারা অনেকেই চেনো দেশি দশ কোনটাকে বলে। সো মেনলি এই যে এটা হচ্ছে দেশি দশ, ওকে। এখানে হচ্ছিল মানে ফিমেলদের জন্য অনেক ভালো ভালো ড্রেস পাওয়া যায় একটা ভালো প্রাইজের মধ্যে। সো দেখি আম্মুর জন্য কিছু এখানে পছন্দ হয় কিনা, হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। সো আম্মুর জন্য হচ্ছে হলো যেটা দরকার আর কি ওরকমটা পাইতেছি না, that's why আমি এত একটু ঘোরাঘুরি করতেছি, উপরের ফ্লোরে যাইতেছি। সো তারপরে এলিফেন্ট রোড আসছিলাম এন্ড এলিফেন্ট রোডে আসার দুইটা রিজন ছিল, একটা ছিল একটা ব্লেজার কিনবো এন্ড আরেকটা রিজন হচ্ছে হলো আমার জুতার দরকার ছিল, শু। তো দেখি আগে শুয়ের দোকানে যাই, তারপর হচ্ছে হলো ব্লেজারের দোকানে যাব।
দেন গেছিলাম একটা জুতার শোরুম অ্যান্ড ওইখানে যে এই জুতাটা অনেক পছন্দ হয়েছে, ভালোই লাগছে ভাই, অ্যান্ড পায়েও মানাইছিল, that's why কোনো কিছু চিন্তা না করে ডাইরেক্ট জুতাটা প্যাক করে নেই দামাদামি করে। লাস্টে বাসা ব্যাক করার আগে যাই হচ্ছিল একটা ব্লেজারের দোকানে, ওইখান থেকে একটা ব্লেজার চুজ করি অ্যান্ড ওইটাও নিয়ে নিই। সো বাসায় ফিরতে ফিরতে মোটামুটি রাত হয়ে গেছিল অ্যান্ড আজকের ভ্লগটা পুরো আজেরা ছিল আমি জানি, বাট দেখা হবে নেক্সট একটা ভ্লগে। সবাই ভালো থেকো গাইস, বাই বাই।